আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার বেসিক টু অ্যাডভান্স বইয়ের 28 নম্বর পৃষ্ঠায় যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো সমাধান করার জন্য। আর যারা আমাদের বই অথবা অ্যাপস এবং অনলাইনে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সটি করতে চান তারা আমাদের ডিসক্রিপশনে থাকা নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। তাহলে চলুন আমরা আমাদের 28 নম্বর পেজের যে ম্যাথগুলো আছে সে ম্যাথগুলো আগের থেকে দেখতে পাচ্ছেন যে আমি এখানে ইনক্লুড বা টাইপ করে রেখেছি। আর আমি যে অফিস ভার্সনটি ব্যবহার করতেছি যদি আপনাদেরকে দেখাই, অ্যাকাউন্ট অপশনে গিয়ে দেখতে পাবেন যে অফিস 2021 ব্যবহার করতেছি। আপনারা যারা অফিস 2013 সালে ব্যবহার করতেছেন তারাও এটা ব্যবহার করতে পারবেন। আর যদি অফিস 21 অথবা 360 অফিস 21 যদি লাগে আমার ইন্ড স্ক্রিনে থাকবে, সেখান থেকে ভিডিও দেখে ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন যে এখানে আমার ডাটা আছে, এখানেও কিছু ডাটা আছে। তো এখানে ডাটা করার কারণ কি, এটা হচ্ছে ইউনিক ডাটা। তো ইউনিক ডাটাটা আমি এখানে নিয়েছি। নেওয়ার পরে এখন এই যে বিষয়টা যে দেখতে পাচ্ছেন এই জায়গায় আলিম নামে কয়টা আছে, 3-4 জন আছে। এখানে আলিম নামে একটা আছে। তো এখানে আলিম নামে যদি একটা থাকে, দেখেন আলিম নামে একটা আছে। এখন এই জায়গায় আসার পরে খুলনা ঢাকা এই জায়গায় আছে, দেখেন খুলনা ঢাকা এখানে দুইটা একটাই আছে। তাহলে এটা হচ্ছে ইউনিক ডাটা। তো এটা কীভাবে বের করছি আমি একদম ভিডিওর শেষে আপনাদেরকে দেখিয়ে দেবো। তাহলে চলুন প্রথম যে বিষয়টা দেখব যে আমাদের ডি কাউন্ট এবং DCounta formula. D count formula শুধু নিউমেরিক্যাল ভ্যালুকে কাউন্ট করে, আর ডি কাউন্টা ফর্মুলা আপনার টেক্সট জাতীয় value plus numerical value count করে। দেখতে পাচ্ছেন গ্রেটার দেন 30, এটা আছে টেক্সট জাতীয় ভ্যালু। যদি এখানে শুধু গ্রেটার দেন 30 না দিয়ে শুধু 30 দিতাম তাহলে সেটা নিউমেরিক্যাল ভ্যালু হতো। তো প্রথম আমরা দেখবো DCount formula, আমার বইয়ের যে 28 নম্বর পেজের যে ম্যাথটা আছে সেটা দেখাবো। তো এটা দেখানোর জন্য প্রথমে আমরা এটাকে ড্রপ ডাউন করব। তো ড্রপ ডাউন দেখতে পাচ্ছেন একটা আমি করছি। এবার সিটিটা দেখাবো কীভাবে ড্রপ ডাউন করবেন। এখানে ডাটা আসবে, ডাটা আসে what if analysis, sorry data আসার পরে ডাটা ভ্যালিডেশন। এবার এখানে আসবেন, এখানে আসে লিস্টে আসবেন, লিস্টের সোর্স ডাটা যেহেতু আমি ইউনিক ডাটা আগে থেকে করে রাখছি এখান থেকে আমি নিলাম। তো নেওয়ার পরে জাস্ট কী করে দেবো, ওকে করে দেবো। ওকে করে দিলে এখানে কী হয়ে যাবে, ড্রপ ডাউন কিন্তু হয়ে গেল। এখন এখানে আমি দিলাম, দেখি ওকে। তো এখানে আমরা সমান দেবো, সমান DCount দিয়ে ট্যাব দিলাম ডাটাবেস। তো এই ফর্মুলার একটা সমস্যা কি, এটা কিন্তু আপনার হেডার সহ কিন্তু সিলেক্ট করতে হয়। হেডার সহ যদি সিলেক্ট না করেন সেক্ষেত্রে কোনো রেজাল্ট দেবেন না। আমি হেডার সহ এখানে সিলেক্ট করলাম। তো আমি এতটুকু ডাটা নিচ্ছি, আপনাদের অনেক বড় ডাটা থাকতে থেকে সমস্যা নাই। আপনি কি করবেন, এখানে ক্লিক করে কন্ট্রোল শিফট রাইট আর ডাউন আরও ক্লিক করলেই কিন্তু আপনার ডাটাটা সিলেক্ট হয়ে যাবে। এরপর আমি কি দেবো, কমা প্রেস করলাম, ফিল্ড। তো ফিল্ড হচ্ছে আপনি কত নাম্বার ফিল্ডের যোগফলটা নেবেন সেটা হচ্ছে ফিল্ড। তো আমি বউ কাটারেরটা নিব, তো এটা ফিল্ড ক্লিক করে দিলাম। যার পরে কমা কমা দেবো ক্রাইটেরিয়া। ক্রাইটেরিয়া হচ্ছে আমার এই যে নেম এবং সিটি, এটা হচ্ছে ক্রাইটেরিয়া। দেওয়ার পরে আপনি যদি ইন্টারপ্রেস করে দেখতে পাচ্ছেন যে সামিউল খুলনার ভিতরে কিন্তু একটা অর্ডার নিছে। এখন যদি এই জায়গায় আমি কি লিখি, আলিম যদি দিই, আলিম আলিম কি সে আছে ঢাকায়, দেখেন ঢাকায় সে 4টা আছে। তো এখন যদি এখানে আমি যদি আপনার যদি এখানে যদি আমি যদি G3 করে দিই, অর্থাৎ এখানে G3 করে দিলে এখানে রেজাল্টটা ইউনিক ডাটাটা কিন্তু আসবে না। দেখেন আমি যদি এখানে কেটে দিই, তো এটা দেওয়ার পরে আমি এটা দিয়ে দিলাম, দেখেন এখানে একটা আসছে, কারণ সে 30-এর উপর একটা অর্ডার নিছে এই জন্য আসছে। আর আমি কি শুধু ডি কাউন্টে সে কতগুলো অর্ডার নিছে সেটা শুধু আমি কি করলাম, কাউন্ট করলাম, ঠিক আছে। ঠিক আছে, যে টোটাল কতটা নিছে, 4টা অর্ডার নিছে। এখন সে 30-এর উপর কোনো অর্ডারটা নিছে কিনা সেটি দেখার জন্য আমরা ডি কাউন্টটা ফর্মুলা ব্যবহার করবো। এই জন্য সমান প্রেস করলাম ডি কাউন্টটা। তো ডি কাউন্টটা আমরা অ্যারো দিয়ে সিলেক্ট করে জাস্ট ট্যাব প্রেস করলাম কিবোর্ড থেকে, ডাটাবেস এখানে ক্লিক করে হেডারে ক্লিক করে control shift down arrow right arrow, আপনি যেভাবে দিন ডাউন অ্যারো রাইট অ্যারো অথবা লেফট অ্যারো যেভাবে দিন আপনি সিলেক্ট করতে পারবেন, সমস্যা নাই। বা আর একটা সিস্টেম, আপনি যদি এভাবে সিলেক্ট না করতে পারবেন, আপনি এখানে যে কোনো এক জায়গায় কার্সার রাখবেন, রাখার পরে কন্ট্রোল শিফট স্পেস বার দিলে, আর সরি আমি যদি এখানে দেখি যেহেতু আমার এই ডাটাগুলো এখানে আছে, তো আপনি এখানে জাস্ট এখানে দেওয়ার পরে আপনি মাউস দিয়ে অথবা যদি ছোটো ডাটায় মাউস দিয়ে সিলেক্ট করবেন, নাহলে আপনি control shift right arrow down arrow press করলে কিন্তু আপনার ডাটাটা সিলেক্ট হয়ে যাবে। যার পরে কমা প্রেস করলাম, যার পরে ফিল্ড, তো ফিল্ড হচ্ছে আমার বুক অর্ডার, যেহেতু আমি এটার যোগফল বের করবো, কমা দিলাম। ক্রাইটেরিয়া হচ্ছে আমার এবার এই তিনটা। মনে রাখবেন এর এই যে আপনার ডাটা মূল যে ডাটা যে ইয়াটা আছে আপনার যে টেবিলটা আছে সেই টেবিলের হেডার এবং এই যে ক্রাইটেরিয়ার হেডার এটা কিন্তু সেম হওয়া লাগবে। যদি না মিলে হেডার যদি না মিলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার রেজাল্টটা আসবে না। দেওয়ার পরে আমি এন্টার প্রেস করলাম, দেখতে পাচ্ছেন ইনি আছে ডি কাউন্টার টোটাল 4টা অর্ডার নিছে এবং 30-এর উপরে একটা অর্ডার আছে। তো এরপরের যেটা আছে ম্যাথ সেটা যদি দেখেন, তো এটা তো আমি এভাবে করছি, ইউনিক ডাটাটা আপনাদের ভিডিও শেষে দেখাই দেবো কীভাবে ইউনিক ডাটাটা বের করছি। তো এখন এটা আছে কি যে আমার কি বলে এটা সম্ভবত ডিসাম। তো ডিসাম হচ্ছে কিন্তু ডাটাবেজের যোগফলটা কীভাবে বের করে। তো এখানেও আমরা কি করব, এখানেও আমরা সিটিটা এখানে সিটি এবং নামটা ড্রপ ডাউন করে দেবো। তো আমি ডাটায় গেলাম, তো ডাটায় আসার পরে এই জায়গা আছে ডাটা ভ্যালিডেশন, যার পরে এখান থেকে লিস্ট। তো লিস্টে আসার পরে আপনি সোর্সে আসবো, সোর্সে আসার পরে আপনি যে আমি যে ইউনিক ভ্যালুটা করছি সেখান থেকে নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পরে জাস্ট ওকে প্রেস করবো। তো এটা আবার ড্রপ ডাউন হয়ে গেলো, সিটিটা ড্রপ ডাউন করে দেখি। তো এখানে আসলাম, আসার পরে ডাটা আসার পরে what মানে ডাটা ভ্যালিডেশন বারবার what analysis চলে আসতেছে। তো এখানে আসার পরে লিস্টে সোর্স ডাটা, তারপরে এখানে আসলাম, আসার পরে জাস্ট আমি কী করে দেবো এখান থেকে ওকে করে দেবো। তাহলে আমার দুইটা কিন্তু ড্রপ ডাউন কিন্তু এখানে হয়ে গেলো, দেখতে পাচ্ছেন ড্রপ ডাউন কিন্তু এখানে হয়ে গেলো, এই যে এখানে ওকে। এটা যদি সমান করতে এখানে ক্লিক করে জাস্ট এখানে ক্লিক করলে এটা ফিট হয়ে যাবে। এখন এই যে ডিসাম বের করব, যে সে টোটাল কতগুলো নিচে তার যোগফলটা বের করব। DSUM DSM sum tab tab press করলাম, ডাটাবেস, এই ডাটাবেসে যত ফর্মুলা আছে সবগুলো হেডার সহ সিলেক্ট করতে হবে, এটা আমি আগে থেকে বলছি। তো দেওয়ার পরে কমা গেলাম, ফিল্ড কার যোগফল নেবেন, আপনি বুক অর্ডারের যোগফল নেব, বুক অর্ডারের যোগফল ক্রাইটেরিয়া। তো ক্রাইটেরিয়া হচ্ছে আমার এই দুইটা হেডার সহ। অবশ্যই এই যে নাম, এই যে হেডার এবং এই হেডার দুইটা কিন্তু সেম হতে হবে, আদারওয়াইজ রেজাল্ট পাবেন না। দেওয়ার পরে আমি এন্টার প্রেস করলাম, দেখতে পাচ্ছেন 105। এখন থেকে এখান থেকে যদি আমি এখান থেকে দিই, যেহেতু ঢাকার ভিতরেও নাই তাহলে খুলনা দিয়ে দিলাম, খুলনার ভিতরে 32টা তার সাম আছে।
তো এটা দিয়েছিলাম। এখানে যদি আমি ফরিদপুর যাই, ফরিদপুরের নাই, যদি এখানে থাকে সবুজ তাহলে 32। ওকে, এভাবে কিন্তু ড্রপ ডাউন করে করতে পারবেন। তাহলে আমার 28 নম্বর পেজের ম্যাথগুলো আমি আপনাদের সলভ করে দিলাম। আর এই বিষয়টা দেখাবো যে এই যে ইউনিক ডাটাটা আমি কীভাবে বের করছি, এখানে যে ইউনিক ডাটাটা আমি বের করছি সেই ইউনিক ডাটাটা দেখেন। এখন যদি আমি রেজাল্টটা যদি এখানে দেখাই আপনাদের, দেখেন কন্ট্রোল শিফট এল দিলাম। তো এখানে আসার পরে দেখেন আমি যে ফর্মুলাটা ব্যবহার করছি, তো এই যে স্ক্রিনে যে ফর্মুলাটা দেখতে পাচ্ছেন এই ফর্মুলাটা কিন্তু আমি এখানে ব্যবহার করছি। এখন যদি আপনাদেরকে টাইপ করে যদি আমি দেখাই তাহলে দেখেন, আচ্ছা আপনাদেরকে টাইপ করেই দেখাই আমি আপনার বোঝার সুবিধার্থে। দেখেন আমি টেলডো দিয়ে আবার নিয়ে আসলাম। তো এখানে দেখেন আমি এখানে রিমুভ করে দিলাম, দেওয়ার পরে সমান সমান দেওয়ার পরে আইএন ইন্ডেক্স ট্র্যাপ, তো অ্যারেটা হচ্ছে কোনটা আমার, তো অ্যারেটা হচ্ছে আমার, এটা হচ্ছে অ্যারে। তো অ্যারে দেওয়ার পর আমি কি দিলাম কমা, এবং এই যে রো নাম্বারটা আমরা ম্যাচ ফর্মুলা দিই, MATCH match formula, comma 0 দিলাম। তো 0 দেওয়ার পরে এখানে আমরা আবার কমা দিচ্ছি, কমা দেওয়ার পরে ইন্ডেক্স ব্যবহার করলাম, ইন্ডেক্স দেওয়ার পরে এখন অ্যারে, তো অ্যারেটা আমরা এখানে কী দিয়ে ব্যবহার করব, অ্যারেটা হচ্ছে ইঞ্চি যে আমরা count ifs, COUNT count ifs, count ifs, হ্যাঁ, দেওয়ার পরে রেঞ্জটা হচ্ছে আমার এইটা, তো আমার যে নেমটা আছে সেই হেডারটা হবে নেম। তো দেওয়ার পরে আবার আমি শিফট সেভে কোলন সাইন দিলাম। প্রথমটাকে আমরা F4 দুইটা দিয়ে কী করে দেবো, লক করে দেবো। তো F4 2 থেকে 3 বার প্রেস করলে রোটা লক হয়ে যাবে। এখন কমা দিলাম, কমা দেওয়ার পরে রেঞ্জ, তো রেঞ্জটা হচ্ছে আমার কোনটা, আবার আমার এটা হচ্ছে রেঞ্জ। রেঞ্জ দেওয়ার পর আমি এখানে কি করব, ব্র্যাকেট দিয়ে দেবো, শিফট সেভে 0, 0 দেওয়ার পর কমা, কমা দেওয়ার পরে এখানে রো নাম্বার হচ্ছে কি দেবো আমরা 0 দিয়ে দিলাম, 0 দেওয়ার পর আবার ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দেওয়ার পরে আবার কমা দেবো, কমা দেওয়ার পরে এখানে 0 দেবো, 0 দেওয়ার পরে ইন্টার প্রেস করবো। ওকে, ইন্টার প্রেস করার পর এটা কিন্তু চলে আসলো। এখন এভাবে আমি নিচে দিয়ে ফিল হ্যান্ডেল করে দিই, অটোমেটিক কিন্তু যে আমার যে ইউনিক যে ডাটাগুলো সেই ডাটাগুলো আলিম যদি 10 বারও থাকে একবার সে কাউন্ট হবে, সামিউল যদি 10 বার থাকে আপনার একবারই কাউন্ট হবে। এইভাবে আপনারা সিটিটা এভাবে বের করে নেবেন। তো যারা আমাদের বই নিন নেই অতি অতি তাড়াতাড়ি নিয়ে দিন, স্টক সীমিত। যাদের বই লাগবে বেসিক টু অ্যাডভান্স, সেটা আমাদের টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। আর যদি কুরিয়ার সার্ভিস নেন সেটাও দিয়ে যাওয়া যাবে, সমস্যা নাই। তবে কুরিয়ার সার্ভিসে যদি আমাদের পে করতে হয় অবশ্যই আগে থেকে সব টাকাগুলো, বইয়ের সব টাকা অ্যাডভান্স করে দেওয়া লাগবে। আর বিস্তারিত জানতে, বইয়ের বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।